আর একবার রাধে রাধে, সবাই মিলে, সবাই হাত তুলবে, রাধে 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 রাধে। রাখাল রাজা বলে দে না। এই আস্তে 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 আস্তে, এই যে পিছনে দাদারা আমার দিদিরা আছে দেখে লজ্জা ধরেছে। হ্যাঁ সবাই মিলে, কোথায় বৃন্দাবন শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, উলুধ্বনি শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আর রাখাল রাজা আর বলে দে না, বল কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, আর শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাধে উলুধ্বনি জয় জয় সবাই মিলে। রাধে রাধে। আর ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি তটে বংশী ঘাটে বাঁশরি বাজায়।
আর ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটায় বংশী বাটাই আছেন শ্যামরায়।
আর ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি তটে বংশী ঘাটে বাঁশরি বাজায়।
আর ভগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটায় বংশী বাটাই আছেন শ্যামরায়।
ওরে বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই, বাঁশি শুনে রাধা রানী বৃন্দাবনে যায়।
আর বাঁশরি বাজাই রে কানাই, বাঁশরি বাজাই, বাঁশি শুনে রাধা রানী বৃন্দাবনে যায়।
রাধে রাধে, সবাই বলুন রাধে রাধে। আস্তে আস্তে আস্তে। আচ্ছা দিদিরা এখন হাঁপিয়ে গেছেন, বসেন গা নাকি? হরি বল, অনেক সুন্দর নৃত্য করেছে, গৌর হরি বল।
হ্যাঁ বসেন।
এই যে মায়েরা, ভগবান শ্রীকৃষ্ণ গীতাই বলেছেন, ভগবত আসরে এসে শ্রবণ করার সঙ্গে সঙ্গে কোনো ভক্ত যদি রাধা নাম উচ্চারিত করতে পারে তাহলে তার রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা কীর্তন আস্বাদন করা সার্থক হয়ে যায়। তো বাবারা, মৃৎ শব্দের অর্থ হচ্ছে মাটি, দং শব্দের অর্থ হচ্ছে দেহ। ওই মৃদঙ্গ যেমন মাটির তৈরি চামড়ার ছাউনি, আমাদের দেহটাও কিন্তু মাটির তৈরি চামড়ার ছাউনি। হ্যাঁ, শুধু ওই মৃদঙ্গ নয়, আমাদের দেহ মৃদঙ্গ বাজে। দেহ মৃদঙ্গ বাজিয়ে বাজিয়ে রাধা নাম গাইব সবাই মিলে। এই যে বাবারা মায়েরা সবাই বলবেন আমার পরে পরে, রাধে রাধে রাধে, সবাই মিলে রাধে রাধে। বাবা, এতগুলো ভক্ত ছাউনি কি নাই? হ্যাঁ, এই ছাউন আছে? হ্যাঁ আছে বাবারা, ছাউন আছে? হ্যাঁ, এইভাবে হবে না, আমার মায়ের একবার গাইবে, আমার বাবার একবার গাইবে। হ্যাঁ হরি বল। এই যে আমার বাবারা, আমার মায়েদের সংখ্যা দেখেছেন কতটি? হ্যাঁ, এত সংখ্যা দেখে আপনাদের আবার ভয় ধরে নাই তো? কি গো ধরেছে? হ্যাঁ বাবা, রাধে রাধে, হরি বল, গৌর হরি বল। এই যে আমার বাবার একবার গাইবেন, আমার মায়ের একবার গাইবেন। এই যে কারা একবার, কারা আগে গাইবে? এই কারা আগে গাইবে বাবারা বলুন তো?
তোমার মায়ের আগে গাইবে।
হরি বল, গৌর হরি বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারা আগে গাইবে? মায়েরা। ও লেডিস ফার্স্ট তো আগে নারীরাই গায় নাকি? হ্যাঁ হরি বল। এই যে দিদিরা সবাই মিলে হাত তুলবেন, সবাই রাধে রাধে। এই চেয়ারে বসে থাকা দিদিরা হাত তুলেন না, তুলেন। ও দিদি বাইরে থেকে ঝগড়া করে যাচ্ছেন নাকি গালে হাত কে? সবাই মিলে হাত তুলবেন রাধে রাধে। শুধু বাবারা বাদে সবাই মায়েরা রাধে রাধে, বাবা রাধে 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 রাধে। বাবা সুন্দর হয়েছে। এবার আবার বাবাদের দেখি। হ্যাঁ দেখেছেন কত জোর? হ্যাঁ আপনাদের বিড়াই তো সাজ দিয়ে আনছেন তো।
হ্যাঁ দাদা ভাইরা রেডি।
হ্যাঁ রেডি বাবা।
হ্যাঁ
এই যে দাদা চেয়ারে বসে যারা আছেন আমার দাদা ভাইরা সবাই মিলে গাইবো। হ্যাঁ এই যে সবাই মিলে সবাই হাত তুলবেন রাধে রাধে।
বাহ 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 বাহ, সবাই বলো রাধে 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 রাধে।
আস্তে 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 ছোট করে দিয়েছে।
হ্যাঁ, এটা কি হলো? হ্যাঁ
আর একটু যদি জোরে দিত এই প্যান্ডেলটা ওই যে ঘোড়াশাল ব্রিজের মধ্যে পড়তো।
হ্যাঁ, বাবা, এই এই দিদিরা জানেন না লেডিস ফার্স্ট?
হ্যাঁ,
হ্যাঁ, আর এতগুলো সংখ্যা থাকতে যদি হেরে যান আমার মান সম্মান থাকবে? হ্যাঁ, এই মান সম্মান থাকবে তো? সবাই মিলে যত জোরে দিয়েছে বাড়িতে যেভাবে মাজায় কাপড় বেঁচে ঝোঁকড়া করেন না, সেই গলাটা বের করেন তো দেখি। যত জোরে দিয়েছে তার থেকে ডাবল হয়ে যায়। মায়ের হাত তুলবে রাধে রাধে, বাবা জোরে রাধে রাধে, বাবা রাধে রাধে। কি গো, হ্যাঁ কি খবর,
আমরা এমনিতে যেতে আসি।
কি হয়েছে,
রাধে রাধে।
কি হয়েছে বাবার এবার? হবে না, আবার গাইবেন? আচ্ছা, এই যে বাবার দিকে আর একবার রাধে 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 রাধে। এবার দেখি সমান সমান। হ্যাঁ, আমার মায়েরা যত দূরে গিয়েছে বাবারাও গিয়েছে। এই কাদের ফার্স্ট করে দিব? হ্যাঁ, কাদের দিব জেঠুমনি? হ্যাঁ, কাদের? মায়েরা। বাবা, আসলে আমার জেঠুমনি মনে হয় বাড়িতে জেঠিমা দেখে খুব ভয় করে, এই জন্য বলছি আমার মায়েদেরই ফার্স্ট করে দাও নাকি?
ভয় করে না, এই যে শোনো, ভয় করে না, ভালোবাসে।
হ্যাঁ, ভালোবাসে গুড় হরি বল।
হ্যাঁ,
ও, আমার মায়েরা হচ্ছে আজকে ফার্স্ট, আর আমার বাবারা কি দুই নম্বর? হ্যাঁ, দুই নম্বর না? এই কি, এই কি ইচ্ছা দেখেছেন, প্রথম হবে? কি প্রথম হবে? বাবা, আমার মায়েরা হচ্ছে ফার্স্ট, আমার বাবার হচ্ছে প্রথম। সবাই মিলে রাধে রাধে
রাধে রাধে
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন।
দে না। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
আর রাখাল রাজা আর বলে দে না, বল কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
উলুধ্বনি জয় ধ্বনি। প্রেম সে বলো বৃন্দাবন বিলাসিনী রাধারানী কি, রাধারানী কি, বাবা, হ্যাঁ এত জোরে দিয়েছেন, হ্যাঁ ভাতগুলো হজম হয়ে গেল না?
জয়
হ্যাঁ বাবা, শ্যাম সুন্দর কি শ্যাম সুন্দর কি মহাপ্রসাদ কি একাদশী কি একাদশী কি রাধা গোবিন্দ কি করতাল কি বৃন্দাবন ধাম কি আমার মায়েরা কি আমার বাবারা কি যারা চেয়ারে বসে আছে তারা কি যারা দাঁড়িয়ে আছে তারা কি যারা বাড়িতে নাক ডেকে ডেকে ঘুম পাড়িচ্ছে তারা কি এমন ভক্ত সঙ্গ কি ভক্ত সঙ্গ কি আপন আপন শ্রী গোসাই কি আপন আপন শ্রী গোসাই কি যেই দিদিরা নৃত্য করলো সেই দিদিরা কি আবার কীর্তন হবে কি কীর্তন হবে কি জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
জয়, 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 জয়,
হরি বল হরি বল রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হো হরি হরি বল।